Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 17 page number 190 video part number 27 করব। আজকে আমরা এখান থেকে করব। এবার জাকির কয়েকটি আয়তক্ষেত্রাকার কাগজ যেমন খুশি ভাঁজ করে কাটতে গিয়ে বিভিন্ন ধরনের ত্রিভুজাকার ক্ষেত্রের কাগজ পেল। সেই ত্রিভুজাকার ক্ষেত্রের কাগজগুলির বাহুর দৈর্ঘ্য ও কোণের পরিমাপে মেপে প্রত্যেকটি ত্রিভুজ কী ধরনের লিখল। 1 নাম্বার, সে চাঁদা দিয়ে সমবাহু ত্রিভুজের কোণগুলি মেপে দেখল প্রতিটি কোণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি করে থাকে। যেহেতু সম কথার অর্থ হচ্ছে প্রতিটি বাহু সমান, মানে এই বাহুর সাথে এই বাহু সমান, আবার এই বাহুর সাথে এই বাহু সমান, তিনটি বাহু সমান হলে তিনটি কোণও সমান হবে। এবং সমবাহু ত্রিভুজটি ড্যাশ, যেহেতু 60 ডিগ্রি 90 ডিগ্রির থেকে কম, তাহলে সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজটি হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপর জাকির ত্রিভুজ ABC এর কোণগুলি চাঁদার সাহায্যে মেপে দেখল, এই যে ABC ত্রিভুজটি ড্যাশ, চাঁদার সাহায্যে যদি আমরা মেপে দেখি তাহলে প্রথমে বি কোণটা যদি মাপি তাহলে ভূমিরেখার সাথে মিশিয়ে বসাতে হবে। চাঁদার ভিতরে স্কেল আমরা যেহেতু এইটুক মাপবো তাহলে 0 10 20 30 40 50 60 70 80 90 100 110-এর ঠিক মাঝ বরাবর, তাহলে 105 ডিগ্রি, 105 ডিগ্রি। যেহেতু এই ত্রিভুজের এই কোণটি 90 থেকে বড় আর 180 থেকে ছোট, তাহলে ত্রিভুজটির নাম হবে স্থূলকোণী ত্রিভুজ।
স্থূলকোণী ত্রিভুজ। এবং স্কেলের সাহায্যে বাহুগুলি মেপে দেখলো ত্রিভুজটি ড্যাশ ত্রিভুজ। স্কেলের সাহায্যে বাহুগুলি যদি আমরা মাপি তাহলে এই বাহুটি হচ্ছে 3.1 সেন্টিমিটার, আবার এটা হচ্ছে 2.567 সেন্টিমিটার, এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4.5 সেন্টিমিটার। তাহলে দেখো প্রত্যেকটি বাহু আলাদা আলাদা মাপের। এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3.1 সেন্টিমিটার অর্থাৎ সেমি। বিসি সেটি হচ্ছে 2.7 সেন্টিমিটার অর্থাৎ সেমি। এসি 4.5 সেমি অর্থাৎ সেন্টিমিটার। যেহেতু আলাদা আলাদা মাপের তাহলে এটাকে বলবো আমরা বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আর কোণ ভেদে সেটিকে বলবো যে চাঁদার সাহায্যে মেপে দেখলো কোণগুলি ত্রিভুজটির স্থূলকোণী, কেন কি একটি হচ্ছে 105 আর এ পাশের কোণটা যদি মাপি তাহলে চাঁদার যে ভূমিকেন্দ্র আর যেহেতু এইটুক মাপবো তাহলে এই ভূমিরেখাটা আমরা নেব। চাঁদার বাইরের স্কেল 0, 10, 20, 30, 40-এর থেকে একটুখানি বেশি 41 ডিগ্রি। তাহলে এই কোণটি হচ্ছে 41 ডিগ্রি। এবার এই কোণটি মাপ নেব, 0, 10, 20, 30, 31, 32, 33, 34। তাহলে এই কোণটি হচ্ছে 34 ডিগ্রি। এই জন্য এটির নাম হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। এই কোণটার উপরে নির্ভর করে, যেহেতু এই কোণটি 90 থেকে বড় আর 180 থেকে ছোট, তাহলে সেটিকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলবো। আর যখনই আমরা 30 ডিগ্রি করে প্রত্যেকটি কোণের মাপ পাবো তখন আমরা সেটিকে বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ আর সমবাহু ত্রিভুজ। বাহু ভেদে সমবাহু ত্রিভুজ আর কোণ ভেদে হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেমন এটা কোণ ভেদে স্থূলকোণী ত্রিভুজ, এই যে কোণী কথাটা আসছে, আবার বাহু ভেদে হচ্ছে সেটি বিষমবাহু ত্রিভুজ, যেহেতু আলাদা আলাদা মাপের প্রত্যেকটি বাহু।
এরপর Page 191, আমি তিনটি বড় পিচবোর্ড সাদা কাগজ দিয়ে মুড়ে দিলাম ও যতগুলি ত্রিভুজ পেলাম কোণ ভেদে ভাগ করে আটকালাম। এখন দেখি বাহু ভেদে কোন কোন ত্রিভুজ কোন পিসবোর্ডে রাখলাম। এখানে দেখো সূক্ষ্মকোণী, এই যে যেহেতু কোণী কথাটা আছে তাহলে এখানে কোণ ভেদে হবে। তারপরে স্থূলকোণী, তারপরে হচ্ছে সমকোণী। তাহলে সূক্ষ্মকোণী এরকম তিনটি ত্রিভুজ মনে রাখবো এটা, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ পড়ে, সমদ্বিবাহু ত্রিভুজ পড়ে, বিষমবাহু ত্রিভুজ পড়ে। কেন কি এখানে প্রত্যেকটি কোণ 90 থেকে ছোট। যেমন সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি করে, 0, 10, 20, 30, 40, 50, এই দেখো এই কোণটি 60 ডিগ্রি। তারপরে এই কোণটি যদি মাপি তাহলে বাইরের স্কেল ধরে মাপবো 0, 10, 20, 30, 40, 50, এই যে দেখো 60 বরাবর যাচ্ছে। এবার এই কোণটা যদি মাপি তাহলে সেক্ষেত্রে দেখবো আমরা 60 ডিগ্রি, এই দেখো 60 বরাবর। তাহলে 90 থেকে ছোট, এই জন্য সেটির নাম সূক্ষ্মকোণী। আর সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান, কোন দুটো বাহু? এই বাহু আর এই বাহু সমান মাপের আছে। তাহলে এখানে কোণটা যদি আমরা মাপি তাহলে 0, 10, 20, 30, 40, 50, ভিতরের স্কেল নেব 50, 60, 70 ডিগ্রি। তাহলে এই কোণটি 70 হলে পরে এই কোণটিও কিন্তু 70 হতে হবে। এই যে দেখো 0, এবার বাইরের স্কেল 0, 10, 20, 30, 40, 50, 60, 70। তাহলে এখান থেকে কি বুঝতে পারছি, এই বাহু এই বাহু সমান হলে এই বাহুটি যেখানে মিলিত হলো আর এই বাহুটি যেখানে মিলিত হলো তার দুটো কোণও সমান হবে। তাহলে এটা কি 90 থেকে ছোট হলো। আবার এই কোণটা যদি মাপি তাহলে ভেতরের স্কেল 0, 10, 20, 30, 40 ডিগ্রি।
তাহলে দেখো যোগ করলে 180 পাবো, 70 70 যোগ করলে 140, আর 40 যোগ করলে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এটার ক্ষেত্রে দেখো 60 60 তিনটে 60 মানে 3 6 18 যোগ করলে পরে এখানেও আমরা 180 ডিগ্রি পাচ্ছি। এবার বিষমবাহু ত্রিভুজ, এটা কেন সূক্ষ্মকোণী? কেন কি এটাও 90 থেকে ছোট হবে ডিগ্রিগুলো প্রত্যেকটি কোণের। এটা কত ডিগ্রি? 0 10 20 30 40 50, এই বরাবর যাচ্ছে 60 60 ডিগ্রি ধরলাম এটি। এরপর এই দিকটা যদি মাপি এই কোণটি, তাহলে সেটি হচ্ছে বাইরের স্কেল 0 10 20 30 আর 40-এর ঠিক মাঝ বরাবর দেখো বাহুটি, তাহলে এটা হচ্ছে 35 ডিগ্রি। এবার এটি মাপ যোগ করব, তাহলে এটি হচ্ছে 0, ভেতরের স্কেল 0 10 20 30 40 50 60 70 80 90 ঠিক মাঝ বরাবর আছে, এই যে দেখো এটা, তাহলে কত 85 ডিগ্রি। তাহলে যদি যোগ করি 60 আর 35 যোগ করলে 60 আর 30 90 95, 95 5 100, তাহলে এটা হচ্ছে 180 ডিগ্রি। তাহলে দেখো প্রত্যেকটি কোণ যদি লক্ষ্য করি তাহলে 35 85 60 90 থেকে ছোট, এই জন্য সূক্ষ্মকোণ। 40 70 70 90 থেকে ছোট, 60 60 90 থেকে ছোট, এই জন্য সূক্ষ্মকোণী। এবার স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য আমরা দেখব যে একটি কোণ 90 থেকে বড় হতে হবে। তাহলে এই যে কোণটি ভিতরের স্কেল যদি দেখি আমরা 0 10 20 30 40 50 60 70 80 90 100 110 আর 100 ঠিক মাঝ বরাবর যাচ্ছে, তাহলে 105 ডিগ্রি, সেটি 90 থেকে বড়। আর সমদ্বিবাহু বলতে এই বাহুর মাপ এই বাহুর মাপ সমান, এখান থেকে এর যা দূরত্ব এখান থেকে এর দূরত্ব সমান। আমি যদি মেপে দেখি তাহলে কাটা কম্পাস দিয়ে দেখো এখানে একটি কাটা আর এখানে একটি কাটা, এই যে এর মাপ আর এর মাপ সমান, মাপটা সমান হবে, কিন্তু এখানে যেহেতু এটা ছাপানো ছবি এই জন্য সমান দেখাচ্ছে না, কিন্তু এটা সমান হতেই হবে। সমদ্বি কথার অর্থ দুটো বাহু সমান। এবার এই কোণটা যদি মাপি তাহলে সেটি হচ্ছে 0, 10, 20, 30, 40-এর ঠিক মাঝ বরাবর, তাহলে 35 ডিগ্রি। 30 আর 40-এর মাঝ বরাবর 35 ডিগ্রি। এরপর এই কোণটি মাপবো, সেটি হচ্ছে 40 ডিগ্রি, যে 0, 10, 20, 30, 40। এবার যদি যোগ করি 105 আর 30 যোগ করলে 140 আর 40 যোগ করলে 180 ডিগ্রি। 180 ডিগ্রি কিন্তু তিনটি কোণের যোগফল আসতেই হবে। আর স্থূলকোণী কেন? কেন কি এর মধ্যে একটি কোণ, এই তিনটি কোণের মধ্যে একটি কোণ 90 ডিগ্রির থেকে বড় হলে সেটিকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলবো। যেমন এটার ক্ষেত্রে এই কোণটি 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 120, দেখো এই বরাবর যাচ্ছে 120 ডিগ্রি, তাহলে সেটি কি 90 থেকে বেশি। আর বাকি দুটোর কোণের মাপ যদি দেখিয়ে দিই, 10 আর 20-র ঠিক দেখো মাঝ বরাবর যাচ্ছে, তাহলে কত ডিগ্রি? 15 ডিগ্রি। তাহলে একটি হলো 120 আর একটি হলো 15 ডিগ্রি। তাহলে এটা মাপবো, তাহলে 0, 10, 20, 30, 40, যেহেতু একটি কোণের মান 120 ডিগ্রি, সেটা 90 ডিগ্রির থেকে বড়, তাহলে সেটাকে আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ। এরপর সমকোণী। সমকোণী হচ্ছে যার একটি কোণ 90 ডিগ্রি হতে হবে। 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, তাহলে এখানে এই কোণটি 90 ডিগ্রি, বাকি দুটো 45 করে।
না এটা বিষমবাহু ত্রিভুজ, সমকোণী বিষমবাহু ত্রিভুজ, একটি কোণ সমকোণ 90 ডিগ্রি, আর এই কোণটি যদি মেপে নিই সেক্ষেত্রে এটি হচ্ছে 0, 10, 20, 30, 40, 50, 60 আর 70-এর মাঝ বরাবর, তাহলে এটা হচ্ছে 65 ডিগ্রি। 0, 10, 20, 30 আর 20-র মাঝ বরাবর, তাহলে এটা হচ্ছে 25 ডিগ্রি। তাহলে 65 আর 25 90, 90 90 যোগ করলে 180 ডিগ্রি। আর এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু, এই বাহুর সাথে এই বাহু সমান, আর এটা বিষমবাহু, এই বাহুর সাথে এই বাহু, মানে তিনটি বাহুর মাপ আলাদা আলাদা, সেটার নাম হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আর এটা সমকোণী মানে এই কোণটি 90 ডিগ্রি, 90, আর যেহেতু সমদ্বিবাহু তাহলে বাকি দুটো কোণ কিন্তু 45 করে হবে। 40 আর 45-এ, 40 আর 50-এ মাঝ বরাবর 45, এখানে দেখো 40 আর 50-এর মাঝ বরাবর, তাহলে এটা হচ্ছে 45। তাহলে এই কোণ এই কোণ সমান, যেহেতু এই বাহু এই বাহু সমান, তাহলে এই কোণ 45 হলে এই কোণ 45 হবে। তাহলে সমকোণী দুটো ত্রিভুজ হয়, একটা হচ্ছে বিষমবাহু সমকোণী ত্রিভুজ আর একটা হচ্ছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। আবার স্থূলকোণীর ক্ষেত্রে সমদ্বিবাহু স্থূলকোণী ত্রিভুজ মানে 90 ডিগ্রির থেকে বড় হতে হবে, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটি কোণ 90 ডিগ্রি হতে হবে। এরপর আমি যদি তিনটি পিচবোর্ডে বাহু ভেদে ত্রিভুজগুলোকে ভাগ করি তাহলে কোণ ভেদে ত্রিভুজগুলি কোথায় রাখবো দেখি। তাহলে বাহু ভেদে যদি আমরা দেখি তাহলে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ যার তিনটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে কোণ ভেদে সে কি হবে, নাম হবে সূক্ষ্মকোণী, কেন কি 60 ডিগ্রির থেকে 90 ডিগ্রির থেকে ছোট, প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি, যেহেতু 90 ডিগ্রির থেকে ছোট তাহলে সেটিকে বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে সমদ্বিবাহু, তাহলে দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সেটা কি কোণী ত্রিভুজ ছিল, স্থূলকোণী। তাহলে এখানে সমদ্বিবাহুর মধ্যে আমরা পাচ্ছি স্থূলকোণী ত্রিভুজ, এই জন্য স্থূলকোণী এই কোণটি ধরে নাও 120 ডিগ্রি, 90 ডিগ্রির থেকে বড়। আর হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু, যার দুটো বাহু সমান, তাহলে দুটো বাহু সমান হলে 90 ডিগ্রির থেকে কম হবে। এরপর বিষমবাহু ত্রিভুজ, যার প্রত্যেকটি বাহু আলাদা মাপের থাকবে। তাহলে এরকম সমকোণী ত্রিভুজ, যার এই কোণটি 90 ডিগ্রি আর বাকি দুটো কোণ আলাদা আলাদা মাপের হবে, যেহেতু বাহুর মাপ আলাদা। তাহলে এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ রাখবো আর একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ রাখবো। এই ত্রিভুজের এই কোণটি বিষমবাহু ত্রিভুজের 90 থেকে বড়, এখানে এই কোণটিও কিন্তু 90 থেকে না, এটা 90 হবে যেহেতু সমকোণী বলেছে, তাহলে 90 ডিগ্রি এটা। আর এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, তাহলে 90 থেকে ছোট, তাহলে 90 থেকে ছোট 60, 70, 80 এরকম মাপের আমরা, তাহলে দেখো 90 থেকে ছোট, এই যে 0 থেকে করলে পরে 90 থেকে ছোট হচ্ছে। আবার এই কোণটা যদি মাপি সেটাও কিন্তু 90 থেকে ছোট, যেমন এই কোণটি কিন্তু এখানে আবার 90 ডিগ্রি হতে হবে, কেন যেহেতু সমকোণ কথাটা ছিল। তাহলে নিজে আঁকিও লিখি। তাহলে দেখো সূক্ষ্মকোণী সমবাহু যেহেতু বলেছে, এখানে সমবাহু একটাই ত্রিভুজ হয়, সেটা হচ্ছে এই ত্রিভুজটা। তাহলে এখানে যে কোনো মাপ দিয়ে যদি আমরা করি, ধরে নাও আমি 2 সেন্টিমিটারের মধ্যে করছি, তাহলে এটা যদি 2 সেন্টিমিটার হয়, তাহলে এই 2 সেন্টিমিটার মাপ নিয়ে কম্পাস নিতে হবে, পেন্সিল কম্পাস। এই 2 সেন্টিমিটার মাপ নিয়ে এ পাশটা এইভাবে কাটবো আর এখানে বসিয়ে এখানে কাটবো, যেখানে ছেদ করলো সেখান থেকে এটিকে যুক্ত করব এভাবে। 1 সেন্টিমিটার নিয়েও করতে পারতাম বা তার থেকেও কম নিয়েও করলেও কিন্তু এই বক্সের মধ্যেই থাকতো। তাহলে এখানে দেখো প্রতিটি কোণ কিন্তু 60 ডিগ্রির থেকে আমার 90 থেকে ছোট, মানে সেটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি করে হবে, যেহেতু তিনটি বাহু সমান, তাহলে তিনটি কোণের মাপ কি হবে? সমান হবে। দেখো প্রত্যেকটি 60 ডিগ্রি করে, তাহলে এখানে এই কোণটিও 60 ডিগ্রি, এই কোণটিও 60 ডিগ্রি, এই কোণটিও 60 ডিগ্রি। যখনই সমবাহু কথাটা বলবে তাহলে তখন কিন্তু একটাই ত্রিভুজ হবে, মানে এরকমই, আর অন্য কোনো আসবে না। তাহলে এটাই লিখবো সূক্ষ্মকোণী।
সূক্ষ্মকোণী ত্রিভুজ। হ্যাঁ, তবে বাহুর মাপ আলাদা হতে পারে। এটা যেমন আমরা দিলাম 2 সেন্টিমিটার, এদিকটা 2 সেন্টিমিটার, এদিকটা 2 সেন্টিমিটার, তাহলে 10 সেন্টিমিটার করেও যদি করি তবুও কিন্তু আমরা কোণ 60 ডিগ্রি পাবো। এবার স্থূলকোণী ত্রিভুজ কিন্তু অনেকভাবে করতে পারি। যেমন আমি এখানে ধরে নাও একটি বাহুর মাপ নিলাম 2 সেন্টিমিটারই রাখি, 2 সেন্টিমিটার রাখলাম। এবার চাঁদা বসে আমাকে 90 থেকে বড় দেখাতে হবে, তাহলে স্থূলকোণী হয়ে যাবে। তাহলে এই যে 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 100 যদি দেখাই তাহলে এই যেখানে 100 পেলাম 80, এটি এদিক থেকে যেহেতু ভেতরে স্কেল গুনছে তাহলে 80, 90, 100, তাহলে এই 100-র এই বিন্দুর সাথে আমরা এখানে এটিকে যুক্ত করব। আমি বক্সটার মধ্যে সীমাবদ্ধ থাকবো। এবার এই যে দূরত্বটা আছে সেটাকে আমরা যুক্ত করে নিই। তাহলে দেখো তিনটি বাহুর মাপ আলাদা আলাদা হবে। এটা 2 সেন্টিমিটার মেপে দেখলাম, প্রথমেই মেপেছিলাম, আবার এই দিকটা যদি মাপি তাহলে এটা হচ্ছে 2.4 সেন্টিমিটার, আর এই দিকটা হচ্ছে 1.3 সেন্টিমিটার, 1.3 সেন্টিমিটার, আর এখানে যে কোণটি সেটা হচ্ছে 100 ডিগ্রি। তাহলে কি হবে? স্থূলকোণী ত্রিভুজ, কিন্তু বিষমবাহু। আচ্ছা, এখানে সমদ্বিবাহু বলেছিল, তাহলে এখানে কিন্তু বাহুর মাপটা কিন্তু সমান হতে হতো। তাহলে এটা 2 সেন্টিমিটার হলে এখানে 2 সেন্টিমিটার দিতে হবে, কেন কি এখানে সমদ্বিবাহু বলেছে, বিষমবাহু এটা এখানকার। তাহলে একটা কাজ করি, বিষমবাহু যেহেতু আমি করে নিয়েছি তাহলে এই ঘরটি এখানে দেব, ঠিক আছে, যেহেতু করে নিয়েছি আর কাটছে না, বিষমবাহুর জন্য এটা ঠিক আছে। তাহলে এখানে লিখব বিষমবাহু সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী নয়, যেহেতু একটা 100 ডিগ্রি তাহলে স্থূলকোণী 90 ডিগ্রির থেকে বড়, তাহলে লিখতে হবে স্থূলকোণী, স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এবার সমদ্বিবাহু দিয়ে আমাদের এখানে অঙ্কন করতে হবে, যার বাহুর মাপ, দুটো বাহুর মাপ সমান, কিন্তু সমদ্বিবাহু হতে হবে। তাহলে আমি এখানটায় 1.5 সেন্টিমিটার রাখলাম, আর এখানে 90 ডিগ্রি কোণ করে যদি আঁকি আমরা চাঁদা বসিয়ে, তাহলে দেখো 90 এই বরাবর আছে, এই বিন্দুর সাথে আমরা এই যে দেখো এইভাবে এভাবে একটি দাগ টানব, টেনে এর মাপ করে কাটব, তাহলে সমদ্বিবাহু পাও। এর মাপ করে কেটে দিলাম, যেখানে ছেদ করলো সেখান থেকে এটিকে যুক্ত করতে হবে। তাহলে এই বাহুর মাপ করে এটা কেটেছি, তাহলে এই বাহু এই বাহু সমান, তাহলে দেখো সমদ্বিবাহু কথাটি আসলো। আর সমদ্বিবাহু যেহেতু, আর এখানে কোণটি কত 90 ডিগ্রি, তাহলে লিখব যে 90 ডিগ্রি যেহেতু আছে তাহলে সমকোণী হবে, সমকোণী ত্রিভুজ। কিন্তু এই ছবিটি এই বক্সের মধ্যে হবে, আমি ভুল করে এটা এখানে আসবে, এটা এখানে আসবে। এরপর পরবর্তী পার্ট নাম্বার 28-এ আমরা কষে দেখি 17.2 দাগের অঙ্কগুলো করব।